এবার টাকা ইনকামও হবে, আবার পার্সোনাল ইউজও হবে, দুই কাজই একসাথে করতে পারবেন এই গাড়িটা যদি কেনেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, welcome জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আমি তরিকুল ইসলাম, মদিনা কার কালেকশন থেকে। আর আজকে আপনাদের জন্য থাকছে একটা চমৎকার কন্ডিশনের g corolla, যে গাড়িটা ইনশাল্লাহ একে একে আপনাদেরকে দেখাবো। আর ভিডিওটা হারিয়ে ফেলতে না চাইলে শেয়ার করতে ভুলবেন না। চলুন ঠিকানাটা জেনে নিই, কোথায় আসতে হবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কোথায় আছি আমরা?
আজকে আছি মোহাম্মদপুর বেড়িবাঁধ চার রাস্তার মোড়, চার রাস্তার মোড় থেকে 10 গজ জায়গা হাতের বাম পাশে পেয়ে যাবেন মদিনা কার কালেকশন। আর যারা গাবতলী থেকে আসবেন, বেড়িবাঁধ চার রাস্তার মোড় যাওয়ার 10 গজ আগে হাতে ডান পাশে পেয়ে যাবেন মদিনা কার কালেকশন।
সো ভাই, আজকে আমরা যে গাড়িটা দেখবো এটা কত মডেলের গাড়ি?
আজকে দেখাবো ভাই আপনার toyota g corolla, এটা মডেল ইয়ার 2004, রেজিস্ট্রেশন 2010, গোল্ডেন বেস কালার, ভিতরে হচ্ছে ইন্টেরিয়র বেস কালার।
হুম
মাশাআল্লাহ, সামনে লাইটগুলো দেখেন, গাছের অরিজিনাল লাইটটা কোনো চেঞ্জ করা হয়নি, শুধু এগুলো ওয়াশ করেছে ভাইয়া।
হুম হুম
সাথে একটা ফগলাইট পেয়ে যাবেন, মাশাআল্লাহ খুব সুন্দর। এবং গ্রিল দেখেন, গাছের অরিজিনাল গ্রিলটা ঢাকা মেট্রো সাথে সিরিয়াল।
হুম
এবং এই পাশে দেখেন ভাইয়া লাইটগুলো, গাছের অরিজিনাল লাইটটা কোনো চেঞ্জ করা হয়নি, সাথে একটা ফগলাইট পেয়ে যাবেন, সাথে একটা এসএস বাম্পার পেয়ে যাবেন। সামনে পিছে এবং সাইডে প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা লাইট একদম অরিজিনাল আছে ভাইয়া। প্রত্যেকটা গ্লাসে একদম টয়োটার লোগো দেওয়া আছে, কোনো চেঞ্জ করা হয়নি। প্রত্যেকটা গ্লাস দেখেন টয়োটার লোগো দেওয়া আছে এবং স্টিকারগুলো পেয়ে যাবেন ভাইয়া। আচ্ছা, এবং রেন সেটগুলো গাছের অরিজিনাল রেন সেটগুলো কোনো চেঞ্জ করা হয়নি। এবং গ্লাসগুলো দেখেন ভাই, অরিজিনাল গ্লাসগুলো।
ভিতরে কি অবস্থা ভাই?
ভিতরে মাশাআল্লাহ দেখেন খুব সুন্দর beige interior, G Corolla, Toyota G Corolla, যেটা g corolla থাকবে সেটা এসি বোতাম সফট টাচ থাকবে।
হুম
এবং ভিতরে দেখেন ভাইয়া এগুলো পার্টিশনগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু। হ্যাঁ, এই পাশে দেখেন লাইটগুলো, গ্লাসগুলো দেখেন, প্রত্যেকটা গ্লাস টয়োটা লোগো দেওয়া আছে। এবং ভিতরে দেখেন ভাইয়া চমৎকার একটা গাড়ি, নতুন সিট কভার নতুন লাগানো একদম ভাইয়া।
সবকিছু একদম তো রেডি আছে আর কি।
জি, এবং চাকাগুলো দেখেন অলমোস্ট চাকা যেগুলো আছে 8 থেকে 9 মাস কিচ্ছু হবে না। এবং রিংগুলো অরিজিনাল জাপানি যে রিং, টয়োটা লোগো দেওয়া আছে এখানে ভাইয়া। এবং পিছে গ্লাসগুলো দেখেন ভাইয়া মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, টয়োটা লোগো দেওয়া আছে। এবং এগুলো হচ্ছে ভাই হিট সেন্সার কিন্তু। এবং লাইটগুলো দেখেন, আসলে অরিজিনাল লাইটটা কোনো চেঞ্জ করা হয়নি, অরিজিনাল লাইটটা আসলে খুবই সুন্দর। g corolla টয়োটা মনোগ্রাম দেওয়া আছে, ঢাকা মেট্রো 27 সিরিয়াল গাড়ি। এবং এই পাশে লাইটগুলো দেখেন, গাড়ির সাথে অরিজিনাল লাইটটা কোনো চেঞ্জ করা হয়নি, শুধু এগুলো ওয়াশ করেছি আমরা ভাইয়া। মাশাআল্লাহ খুবই সুন্দর এবং টানা বডি গাড়ি, 100% ফ্যামিলি জায়গার কোনো রেন্টে কার কোনো ইউজ করা হয়নি।
হুম
এবং এগুলো গ্লাসগুলো দেখেন ভাইয়া, কত গ্লাসের স্টিকার পেয়ে যাবেন। এবং চারটা চাক্কা ভাই অলমোস্ট নতুন মতন আছে মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং দেখেন ভাই এর ভিতরে গ্রিলটা মাশাআল্লাহ। এবং দরজার চারটা যে সুইচ, চারটা সুইচ একদম অ্যাক্টিভ আছে। এবং দেখেন ভিতরে এই যে অরিজিনাল পার্টিশন কিন্তু এগুলো, এই জাপানি স্টিকারগুলো রয়েছে এখানে, মাশাআল্লাহ খুবই সুন্দর। ভিতরে দেখেন ভাইয়া, এবং চারটা সুইচ অ্যাক্টিভ আছে মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং যেটা g corolla থাকবে সেটা তো আপনার নিকেল ব্যবহার থাকবে, উডেন প্যানেল থাকবে মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু এগুলো। আপনি ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই আপনাকে।
অবশ্যই।
আমরা যে জিনিসটা পুরো গাড়িটাতে আলহামদুলিল্লাহ লক্ষ্য করলাম, বডিটা কিন্তু অনেক চমৎকার আছে আর সবকিছু রেডি আছে। আপনাকে নিয়ে আলাদা করে কোনো খরচ করতে হবে না দর্শক, আসেন নিজের চোখে বাকিটা এক্সপেরিয়েন্স করে দেখবেন। ভাইয়া ইঞ্জিনটা কি অবস্থা আছে?
ইঞ্জিনটা আলহামদুলিল্লাহ ভাইয়া খুবই ভালো আছে এবং অরিজিনাল ইঞ্জিন এবং অরিজিনাল গিয়ার গাড়ির সাথে আছে, এখন কোনো চেঞ্জ করা হয়নি।
জি,
এবং ভিতরে কালারগুলো দেখেন ভাই, অরিজিনাল কালার, শুধু এগুলো আমরা ওয়াশ করছি, কোনো কালার করা হয়নি। প্রত্যেকটা জয়েন্টগুলো দেখেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। যে এখানে প্লেট ফ্রেম নাম্বারটা দেওয়া আছে, মাশাআল্লাহ খুব সুন্দর। এখানে চেসিস নাম্বারটা দেওয়া আছে এবং ভিতরে দেখেন এই টয়োটার মনোগ্রাম একটা লোগো দেওয়া আছে ভাইয়া। এবং এটা হচ্ছে ভাইয়া 60 লিটার এলপিজি করা ভাইয়া,
মানে তেলের পাশাপাশি এলপিজিতে ড্রাইভ করতে পারবে।
যে এলপিজি করা আছে, এটা
পেপারস আপডেট, এলপিজি কনভার্ট করা, সম্পূর্ণ গাড়িটা রেডি, সিট কভার থেকে শুরু করে সবকিছু আলহামদুলিল্লাহ, রঙের কোনো টাচ আপ নাই।
নতুন লাগানো আছে।
গাড়িটা আছে মদিনা কার কালেকশন থেকে, সরাসরি এসে দেখতে পারেন। সো ভাইয়া ঠিকানাটা আরেকবার, তার আগে দামটা,
আমাদের ঠিকানা হচ্ছে ভাইয়া মোহাম্মদপুর বেড়িবাঁধ চার রাস্তার মোড়, চার রাস্তার মোড় থেকে 10 গজ আগালে হাতে বাম পাশে পেয়ে যাবেন মদিনা কার কালেকশন সাইনবোর্ড দেওয়া আছে। আর যারা গাবতলী থেকে আসবেন ভাইয়া বেড়িবাঁধ চার রাস্তার মোড় যাওয়ার 10 গজ আগে হাতে ডান পাশে পেয়ে যাবেন মদিনা কার কালেকশন। আর আমাদের এই গাড়ির প্রাইসটা হচ্ছে ভাইয়া, এটা আস্কিন প্রাইস হচ্ছে ভাইয়া 12,75,000 টাকা আস্কিন প্রাইস।
তারপর ইনশাল্লাহ ডিসকাস করা যাবে।
জি, এবং আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমি নাম্বার বলে দিচ্ছি তারপরেও 01971222572, এই দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপের মধ্যে পেয়ে যাবে ভাইয়া।
তো ধন্যবাদ ভাইয়া, ইনশাল্লাহ। সো ধন্যবাদ, দেখা হচ্ছে আবারও, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।